নাইটক পান্ডানি বিসং তৈি মন্ত্রী অক্র ডাটার মানিক শাহী ইয়াকতইখ্য সিপাহীজলা হাংরনি সুনামুরা বাকে বক্স নগর মিনি স্টেডিয়াম ফিল নই এমএলএ কাপ নকট ফুটবল টুর্নামেন্ট চেংজা চা তিনি নিশমি চেনজাগর টর্নামেন্ কীদক বদল মানজা চ্যমানী ম্যাচও উত্তর কলমচরা এফসি কেবঙ্গী নয়নজলা আপন দুলা লেখা দশংখা মন্ত্রী অকরা শাখা টংকশং বাই গ্রকবাই বা তাই কেন্দ্র হাফং তানসা বাই হাসতে তি তরমানী পমংবায় বাতাই ইমানা আবোনি বিষ হাই ফুটবল টুর্নামেট লুয়াজমাবায় আমচাইনি এমএলএ তফাজজুল হুসেন হামবাই মন্ত্রী ফ্রা পান্ড কুমুর বি এমএলএ তফাজজল হুসেন কারিব সিপাহী জলা হামকবারা হাংকর তংফং সুব্রত মজুমদার পুলিশ সুপার বি জে রেডি আগিনি কাসকু অক্রা সুপ্রিয়া দাস তত্ত খ মুগন সংটমানী